আলহামদুলিল্লাহ, আমার ছেলের জীবনের প্রথম ক্লাস পার্টি ছিল আজকে। যদিও ভিডিওটা ছিল অনেক দিন আগের, তারপরও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দেখতে দেখতে সময় কিভাবে চলে যায়। ছেলেটাকে গত এক বছর আগে ভর্তি করিয়েছিলাম, একটা বছর যে কিভাবে চলে গিয়েছে, মনে হচ্ছে সেদিন ভর্তি করিয়েছি, আর এখন সে বছরের শেষে ক্লাস পার্টি দিচ্ছে। আসলে সময় কারোর জন্য অপেক্ষা করে না। এই তো এক এক করে এক ক্লাস দুই ক্লাস করে চলে যাবে, উপরের ক্লাসে উঠে যাবে, এভাবেই ছেলে বড় হয়ে যাবে। আমরাও আসলে এইভাবেই বড় হই। তো এই তো আমি আর আমার ছেলে স্কুলের উদ্দেশ্যে রওনা দিলাম। লিফটে উঠলাম, ওঠার পরে আমি আর আমার ছেলে কিছুক্ষণ দুষ্টামি করলাম, আপনারা দেখেছেন। ওর সঙ্গে দুষ্টামি করতে বেশ ভালোই লাগে, অনেক মজা করে ও। যদিও আমি এতটা মজা করতে পারি না, তারপর চেষ্টা করি ওর মতো করে তাল মিলিয়ে যেতে। তো ক্লাসে ঢোকার সাথে সাথেই শুরু হয়ে গেল মিসের সাথে খুব দুষ্টামি মজা করা। মানে মিসও অনেক অনেক দুষ্টামি করে, অনেক মজা করে বাচ্চাদের সঙ্গে, বিশেষ করে ওর সঙ্গে তো আরও বেশি করে মনে হয় আমার কাছে, জানি না, হয়তো আমার কাছে বেশি লাগে, কারণ হচ্ছে আমি তার মা বলে হয়তো বা বেশি লাগে যে মিস হয়তো বা বেশি একটু একটু বেশি আদর করে। সব বাচ্চাদেরকে বেশ অনেক আদর করে, অনেক অনেক আদর করে, অনেক ভালোবাসে মিস। তারপরও আমার কাছে মনে হয় যেহেতু আমি অনেকটা সময় ক্লাসে ছিলাম, আমার বাবাটা একা ক্লাসে বসে থাকতে চাইতো না, যার জন্য আমার ক্লাসে থাকতে হতো। মিসও বেশ সময় দিয়েছে আমাকে, যেহেতু সে ক্লাসে সেট হতে পারছে না, তার জন্য অনেক অনেক ধন্যবাদ মিসদেরকে। অনেক সময় দিয়েছে মিস আমার ছেলেকে ক্লাসে সেট হওয়ার জন্য। শেষ পর্যন্ত মিস সাকসেস হয়েছে। যাই হোক, ক্লাস পার্টি নিয়ে, ক্লাস নিয়ে, আমার ছেলেকে নিয়ে অনেক কথাই বলেছি। ভিডিওটা ছিল অনেক দিন আগের, যদিও অনেক দিন যাবত আমি বড় কোনো ভিডিও দিচ্ছি না। এর ভিতরে আমি অসুস্থ ছিলাম, আমার ছেলে অসুস্থ ছিল, সময় পাচ্ছিলাম না ভিডিও দেওয়ার মতো। ভিডিও করে রাখি, কিন্তু ভিডিও ভয়েস করা, এডিটিং করা সব মিলিয়ে এত সময় পাচ্ছিলাম না, যার জন্য বড় ভিডিও অনেক দিন যাবৎ দিচ্ছিও না। যেহেতু ক্লাস পার্টি সে বলতে আমার ছেলে করে আসছে, আসার পরে বলল যে স্পেশাল কিছু খাবে। তো স্পেশাল কিছু এই মুহূর্তে আমি গরুর মাংস আর খিচুড়ি ছাড়া, যেহেতু দিনটা ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার আছে, গরুর মাংস আর খিচুড়ি ছাড়া আমি কিচ্ছু পাচ্ছিলাম না। এত বড় রাঁধুনিও এখনও হয়নি, ওইভাবে আমি আসলে কিছু পাচ্ছিও না। যাই হোক, এরপরে তাড়াহুড়ো করে এসে গরুর মাংস, খিচুড়ি, তারপর বেগুন ভাজা করে ভিতরে গ্যাস চলে গিয়েছে। 12টা 1টা বাজার সাথে সাথেই এদিক দিকে গ্যাস চলে যায়। এরপর আমি কি আর করব, অনেক কষ্ট করে গরুর মাংসটা রান্না করলাম, বেগুন ভাজাটা করলাম কোনোভাবে করে। এরপরে তো খিচুড়ি রান্না করার মতো অবস্থা নেই। তারপর আর কি করার, রাইস কুকার বের করে নিলাম, ওইটার মধ্যে খিচুড়ি বসিয়ে দিলাম। মানে এইভাবে কখনো খিচুড়ি রান্না করিনি, তারপরও বেশ ভালো মজা হয়েছিল। যাই হোক, আমার ভিডিওটা কার কেমন লেগেছে বা লাগবে, যদি ভালো লেগে থাকে মাঝখান থেকে বলে দিচ্ছি যে ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে যাবেন। এরপরে আমি খিচুড়িটা রান্না করলাম। আর গ্যাসের সমস্যাটা হচ্ছে এখন প্রতিদিনের একটা সমস্যা হয়ে গিয়েছে গ্যাসের। প্রতিদিন সব মানে 11টা থেকে 12টার ভিতরে, এখন আগে ছিল 12টা থেকে 1টার ভিতরে চলে যেত, এখন 11টা থেকে 12টার ভিতরেই চলে যাবে। মানে সকালের নাস্তাটা সম্ভবত কোনো রকম হয়, এই সময়টা দেয়, তারপরেই গ্যাসটা চলে যাবে। তো এখন আর কি করার, ওই সকালবেলা উঠে নাস্তার পরে পরে দুপুরে রান্না শুরু করে দেই। তো ওই দিন তো ছেলের যেহেতু ক্লাস পার্টি ছিল, যার জন্য আমি কিছুই করতে পারি নাই। এসে যে রান্না করলাম, খুব তাড়াহুড়া করে রান্না করেছি। আজকের ভিডিওটা কার কেমন লাগবে জানি না, মানে পুরো ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা কমেন্ট করে যান। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।